আবারও এক নক্ষত্র পতন। সাতাশে জানুয়ারি শনিবার চলে গেলেন ভারতীয় বাঙালি চলচ্চিত্র অভিনেত্রী sreela majumdar। মারণ রোগ ক্যান্সারের সঙ্গে তিনি লড়াইয়ে টিকতে পারলেন না। তার মৃত্যুতে টলিউডে শোকের ছায়া নেমে এসেছে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁয়ষট্টি বছর। sreela majumdar একাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। আসুন জেনে নেই আজকের এই ভিডিওতে sreela majumdar সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা। শ্রীলা মজুমদারের জন্ম উনিশশো উনষাট সালের সাতাশে জুন কলকাতাতে। তার পিতার নাম রামচন্দ্র মজুমদার ও মাতার নাম ননী মজুমদার। অশ্বিনী দত্ত মেমোরিয়ালে নবম শ্রেণী পর্যন্ত তিনি পড়াশোনা করেন। তারপর প্রাইভেটে তিনি এইচএস পাস করেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বঙ্গবাসী কলেজ থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। উনিশশো আশি সালে তিনি Mrinal Sen পরিচালিত পরশুরাম চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে আত্মপ্রকাশ করেন। তখন তিনি ছিলেন মাত্র ষোলো বছরের কিশোরী। নাটকের মহড়ায় শিলার অভিনয় দেখে নিজের সিনেমায় অভিনেত্রী হিসেবে বেছে নিয়েছিলেন মৃণাল সেন। তারপর তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। একের পর এক সিনেমা করে দর্শকদের মন জয় করে নেন। শাবানা আজমি, স্মিতা পাটিল, নাসিরুদ্দিন শাহের মতো অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে তিনি অভিনয় করেছেন। একদিন প্রতিদিন, মান্ডি, নাগমতী, একপাল প্রভৃতি ছবিতে তিনি সুদক্ষভাবে অভিনয় করেছেন। ঋতুপর্ণ ঘোষের চোখের বালিতে ঐশ্বর্য রায় বচ্চনের হয়ে কণ্ঠও দিয়েছিলেন sreela majumdar। পর্দার অভিনয়ের পাশাপাশি তিনি মঞ্চ অভিনয়ও করতেন। সত্য বন্দ্যোপাধ্যায় পরিচালিত নহবত নাটকে তার অভিনয় দর্শকদের বিশেষ নজর কেড়েছিল। বিগত তিন বছর থেকে তিনি ডিম্বাশয়ের ক্যান্সারে ভুগছিলেন। তিনি কাউকেই শরীর খারাপের ব্যাপারে বলতেন না। তার মুখ দেখেও কখনো বোঝা যেত না তিনি কঠিন রোগে আক্রান্ত। অসুস্থতা সত্ত্বেও সাবলীলভাবে তিনি তার অভিনয় চালিয়ে গেছেন। দু হাজার তেইশ সালে তার শেষ ছবি ছিল পালান। ক্যান্সার আক্রান্ত অবস্থাতে তিনি ওই ছবি করেন। তিনি ছিলেন একমাত্র অভিনেত্রী যিনি মৃণাল সেনের ছটি ছবিতে কাজ করে আন্তর্জাতিক পরিচিতি পেয়েছিলেন। হিন্দি সিনেমাতেও তিনি কাজ করেছেন। দূরদর্শনে ধারাবাহিকেও অভিনয় করেছেন। আবৃত্তি করতেও তিনি খুব ভালোবাসতেন। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে শিলার স্বামী এস এন এম আবদি জানিয়েছেন, গত তেরো তারিখে টাটা মেডিকেলে ক্যান্সারের সেন্টারে তিনি ভর্তি ছিলেন। গত কুড়ি তারিখ নাগাদ তিনি ছাড়া পান। এরপর অভিনেত্রীকে টালিগঞ্জের বাড়িতেই নিয়ে আসা হয়। সেখানে তার চিকিৎসা চলছিল। তার ছেলে সোহেল আবদি পড়াশোনা সূত্রে লন্ডনে থাকতেন। তার মায়ের শারীরিক অবস্থার অবনতি হয়, তিনিও দেশে ফিরে এসেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। পর্দার বাইরে শ্রীলা মজুমদারকে শেষবারের মতো দেখা গিয়েছিল আলিপুর জেল মিউজিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে। তিনি তার বাড়ি টালিগঞ্জেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর খবরে তার আত্মীয় স্বজন ও সতীর্থরা কান্নায় ভেঙে পড়ছে। শনিবার রাতেই কেওড়াতলা শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। আমাদের চ্যানেলের পক্ষ থেকেও তার আত্মার চিরশান্তি কামনা করছি। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।